শনিকে পরপর দুটো ঘর কেন দেওয়া হয়েছে?
কেন দেওয়া হয়েছে?
একটা হচ্ছে কোন কোন ঘর পেয়েছে ও?
মকর।
মকর, কুম্ভ। তাহলে মকর রাশি বা কুম্ভ রাশি পরপর শনিকে কেন দেওয়া হয়েছে? শনির কাজ হচ্ছে কি?
কর্ম।
কর্ম।
হুম।
আমি যেমন কর্ম করব তেমন ফল কিন্তু শনি দেবে, তাই তো?
তেমন ফল। হুম।
আমি যদি সৎকর্ম করি শনি তার ফল দেবে, যদি আমি দুষ্কর্ম করি তার ফলও শনি দেবে।
হুম। হুম।
তাহলে কালপুরুষ চক্রের যদি দশম ভাব দেখি, সেটা কিন্তু কোন রাশির ঘর হচ্ছে?
হুম। মকর।
মকর রাশির ঘর। তাহলে আর একাদশ ভাব হচ্ছে কোন ভাব?
কুম্ভ।
কুম্ভের ঘর।
হুম।
তাহলে এইখানে বলছে এই কারণে দুটো ঘর পরপর দেওয়া হয়েছে যে আমি যেই রকম কর্ম করব তার ফলটা কিন্তু আমাকে সেমভাবে শনি দেবে।
আচ্ছা।
তাহলে কর্মের লাভটা কোন ঘর হচ্ছে?
একাদশ।
একাদশ ভাব।
হুম।
সেই কারণে শনি হচ্ছে মকর কুম্ভ দুটো ঘরের মালিক দেওয়া হয়েছে, দশম ঘরের অধিপতি এবং একাদশ ভাবের অধিপতি।
হুম।
বুঝতে পারলেন কি বললাম?
হুম।
যে যেই রকম কর্ম করব তার ফল, তাহলে লাভের ঘর হচ্ছে কোনটা আমাদের?
সেরকম।
একাদশ ভাব।
একাদশ ভাব।
তাহলে আমি যেই রকম কর্ম করব সেই রকম লাভটা আমি কিন্তু পাবো।
হুম।
সেই কারণে শনিকে পরপর দশম ঘর একাদশের মালিক করা হয়েছে। বোঝা গেছে?
হুম।